আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স প্রথম বর্ষের শিক্ষার্থী যারা রয়েছেন, আপনাদের প্রথম ইনকোর্সের ইতিমধ্যে রুটিন প্রকাশিত হচ্ছে বিভিন্ন কলেজের বিভিন্ন বিভাগের আলাদা আলাদাভাবে। জাতীয় বিশ্ববিদ্যালয়ের নির্দেশনা অনুযায়ী 11ই জানুয়ারি থেকে 26 জানুয়ারির মধ্যে আপনাদের হচ্ছে প্রথম ইনকোর্সটি সম্পন্ন করতে হবে। এই ভিডিওতে আপনাদেরকে হচ্ছে এই অনার্স প্রথম বর্ষের প্রথম ইনকোর্সের আপনাদের যে আইসিটি সাবজেক্টটি রয়েছে, তথ্য যোগাযোগ ও প্রযুক্তি, এই তথ্য ও যোগাযোগ প্রযুক্তির কিছু সাজেশন এখন হচ্ছে আপনাদেরকে আমি প্রদান করব। মূলত প্রথম অধ্যায়ের ক্ষেত্রে এবং দ্বিতীয় অধ্যায়, এই দুটো অধ্যায় মিলেই কিন্তু হচ্ছে আমাদের এই প্রথম ইনকোর্সের প্রশ্ন হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং সর্বোচ্চ কোনো টিচার চাইলে তৃতীয় অধ্যায় পর্যন্ত হচ্ছে এই প্রথম ইনকোর্সে প্রশ্ন দিতে পারবে। বাকি যে শেষের যে অধ্যায়গুলো রয়েছে, মানে শেষের 3-4টি যে অধ্যায় রয়েছে কোর্স ভিত্তিক, এই শেষের অর্ধেক পার্ট থেকে হচ্ছে দ্বিতীয় ইনকোর্সের প্রশ্নগুলো হবে আর কি। তো এখন এই প্রথম ইনকোর্সের জন্য আমি আপনাদেরকে বলবো হচ্ছে আপনারা যদি প্রথম অধ্যায় এবং দ্বিতীয় অধ্যায়, এই দুইটা অধ্যায়ের গুরুত্বপূর্ণ কিছু টপিক ধরে যদি আপনারা শেষ করতে পারেন, তাহলে আপনারা কিন্তু 10 মার্কের বা আইসিটির ক্ষেত্রে 8 মার্কেরও কোশ্চেন করতে পারবে টিচার চাইলে। অন্য সব কোর্সের ক্ষেত্রে টিচার সর্বোচ্চ এবং সর্বনিম্ন 10 মার্কের মধ্যে তাই কোশ্চেন করতে হবে। কিন্তু একমাত্র আইসিটিতে টিচার চাইলে 10 মার্ক এবং 8 মার্ক যে কোনো টাইপের তিনি হচ্ছে কোশ্চেনটা করতে পারবেন কোর্সে। তবে 10 মার্ক যদি তিনি করেন, সেক্ষেত্রে ওই নাম্বারটাকে 8-এ নিয়ে আসতে হবে। তো যেভাবেই করুক, আমাদের যে টপিকগুলো দরকার সেই টপিকগুলো হচ্ছে আমাদেরকে শেষ করতে হবে। এর মধ্যে প্রথম অধ্যায়ের কিছু গুরুত্বপূর্ণ টপিক আছে। আমার মনে হয় এই গুরুত্বপূর্ণ কয়েকটা টপিক পড়লে কিন্তু আপনি একটা প্রশ্ন অ্যান্সার করতে পারবেন। আর একটা প্রশ্ন অ্যান্সার করতে পারলেই হলো, সেক্ষেত্রে আপনি দ্বিতীয় অধ্যায় চাইলে অ্যাভয়েডও করতে পারেন। তবে রিস্ক না নিতে চাইলে আমি বলবো হচ্ছে প্রথম অধ্যায় এবং দ্বিতীয় অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ কয়েকটা টপিক একটু দেখে যাওয়া ভালো। প্রথম অধ্যায়ের ক্ষেত্রে যে টপিকগুলো পড়লে মোটামুটি হচ্ছে আমাদের পরীক্ষা কাভার হবে, এর মধ্যে আছে হচ্ছে তথ্য, যোগাযোগ ও প্রযুক্তির মৌলিক যে ধারণা, সেই ধারণা সম্পর্কে আলোচনা করো। একটা চ্যাপ্টার মানে একটা অংশ আছে, এই অংশটার উপর একটু প্রিপারেশন বা একটু দেখে গেলেই কিন্তু এটা পারবেন, এটা সহজ। এর বাইরে আছে হচ্ছে তথ্য, যোগাযোগ ও প্রযুক্তি মানে আইসিটির গুরুত্ব, এগুলো সহজ, মানে জাস্ট একবার দেখে গেলে আপনারা এগুলো পরীক্ষায় অ্যান্সার করতে পারবেন। আর বাইরে আছে হচ্ছে তথ্য যোগাযোগ প্রযুক্তির সুবিধা কি অসুবিধা কি, এই তিনটা পার্ট বললাম। আরেকটু সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা টপিক, সেটা হচ্ছে শিক্ষাক্ষেত্রে তথ্য যোগাযোগ প্রযুক্তির যে গুরুত্ব সে সম্পর্কিত একটা হচ্ছে আলোচনা আছে। এই তিনটা জিনিস বললাম এখানে। প্রথমত হচ্ছে তথ্য যোগাযোগ প্রযুক্তির মৌলিক ধারণা, তথ্য যোগাযোগ প্রযুক্তির আমাদের হচ্ছে গুরুত্ব এবং শিক্ষাক্ষেত্রে তথ্য ও যোগাযোগ প্রযুক্তির গুরুত্ব, এই বিষয়গুলো হচ্ছে আমাদের একটু পড়তে হবে ভালোভাবে। এর বাইরে যদি হচ্ছে ছোট কিছু হচ্ছে কোশ্চেন আসে আর কি, সেক্ষেত্রে আপনার কি কি পড়তে হবে, যেমন হচ্ছে তথ্য যোগাযোগ প্রযুক্তির চ্যালেঞ্জটা আমাদের দেখতে হবে, তারপরে অ্যানালগ কম্পিউটার কি, এর বাইরে হচ্ছে ডিজিটাল কম্পিউটার কি, হাইব্রিড কম্পিউটার কি, এগুলো সম্পর্কে একটু আলাদা আলাদা যদি আমরা হচ্ছে ধারণা নিয়ে যাই তাহলে কিন্তু আমাদের জন্য ভালো হবে। এর বাইরে যেমন মেমোরি কি, প্রসেসিং হার্ডওয়্যার কি, হচ্ছে ইনপুট হার্ডওয়্যার বলতে কি বুঝো, মিনি কম্পিউটার কি, ডেটা প্রক্রিয়াকরণ কি, মানে সিপিইউ যেটা বলছি আমরা সেটা, এবং হচ্ছে তথ্য প্রযুক্তির যে চ্যালেঞ্জগুলো আছে, এর বাইরে ডেটা এবং তথ্যের পার্থক্য, ডেটা এবং তথ্যের পার্থক্য, তথ্য বা ইনফরমেশনের বৈশিষ্ট্য, এগুলো হচ্ছে ব্যাকআপ হিসেবে। তো প্রথম যে তিনটা টপিক বললাম, এই তিনটা টপিক পড়লে কিন্তু আপনি আপনার প্রথম ইনকোর্সে একটা প্রশ্ন কমন পাবেন বলে আমি আপনাকে গ্যারান্টি দিচ্ছি ইনশাআল্লাহ। তবে দ্বিতীয় অধ্যায় থেকে যদি আমাদের আরেকটু ব্যাকআপের প্রয়োজন আছে, দ্বিতীয় অধ্যায় থেকে, এই দ্বিতীয় অধ্যায়ের আমাদের কিছু গুরুত্বপূর্ণ টপিক আছে, এগুলো ম্যাক্সিমামই গুরুত্বপূর্ণ। এর মধ্যে আছে যেমন কিবোর্ড আমাদের একটু দেখতে হবে, আছে হচ্ছে আমাদের কিবোর্ড সম্পর্কে জানতে হবে, সিপিইউ সম্পর্কে জানতে হবে, মাইক্রোপ্রসেসর সম্পর্কে জানতে হবে, তারপর হচ্ছে কন্ট্রোল ইউনিট সম্পর্কে একটু আমাদের ধারণা রাখতে হবে, তারপরে অ্যাড্রেসিং মোড কি, অ্যাড্রেসিং মোডের যে বৈশিষ্ট্যগুলো রয়েছে সেগুলো সম্পর্কে আমাদের একটু ধারণা রাখা উচিত, তারপরে মনিটরের প্রয়োজনীয়তা এবং ব্যবহার কি সে সম্পর্কিত আমাদের আলোচনা লাগবে, মেমোরি সংগঠন কি, বিভিন্ন প্রকারের যে মেমোরিগুলো রয়েছে এগুলো, মানে দ্বিতীয় অধ্যায়টা কিন্তু অনেক বড়। হ্যাঁ, তো দ্বিতীয় অধ্যায়ে কিন্তু দুইটা প্রশ্ন আসবে, বেশি প্রশ্ন আসবে ফাইনালি, আর এখানেও কিন্তু দ্বিতীয় অধ্যায় থেকে দুইটা দিয়ে দিতে পারে। সেক্ষেত্রে আমার মনে হয় দ্বিতীয় অধ্যায়টাও একটু পড়তেই হবে আপনাকে ব্যাকআপ হিসেবে, এইটা বাদ দেওয়ার কোনো সুযোগ নেই। ফ্ল্যাশ মেমোরি কি, সিডি রম কি, ফ্ল্যাশ মেমোরি এবং হচ্ছে ভার্চুয়াল মেমোরির মধ্যে পার্থক্য কি, এই বিষয়গুলো সম্পর্কে আমাদের একটু ধারণা রাখতে হবে। এবং আরেকটি গুরুত্বপূর্ণ টপিক হচ্ছে ডেটা কমিউনিকেশন মাধ্যম কি, মানে এই ডেটা কমিউনিকেশন মাধ্যম কি, এইটার মানে ডেটা কমিউনিকেশন মাধ্যম কত প্রকার এবং এর কেবলের যে ব্যবহারটা সেটা সম্পর্কে আমাদের একটু ধারণা রাখতে হবে। কন্ট্রোল প্রোগ্রামটা কি, কন্ট্রোল প্রোগ্রাম সম্পর্কে আপনাদের একটু দেখে যেতে হবে। এর বাইরে হচ্ছে গুগল ক্রোম কি, মজিলা ফায়ারফক্স কি, এগুলো বৈশিষ্ট্যগুলো একটু আমরা দেখবো, ব্রাউজারগুলো কি, ব্রাউজার কিভাবে কাজ করে এগুলো সম্পর্কে আমাদের একটু দেখতে হবে। মাইক্রোওয়েভ কি, মাইক্রোওয়েভের কমিউনিকেশনের যে পদ্ধতিটা সেটা সম্পর্কে আমাদের একটু ধারণা রাখতে হবে, এবং কো এক্সিয়াল কেবল কি এই সম্পর্কিত ধারণা আমাদের একটু রাখতে হবে। এবং ওয়্যারলেস কমিউনিকেশন কি, ওয়্যারলেস কমিউনিকেশনের যে প্রকারভেদ, বৈশিষ্ট্য, প্রয়োজনীয়তা, এগুলো আমাদের একটু দেখতে হবে। তো এখানে data transmission mode, operating system, তারপরে হচ্ছে মাইক্রোওয়েভ, এগুলো পড়লে মোটামুটি আপনি এখান থেকে একটা কমন পেয়ে যাবেন বলে আমি গ্যারান্টি দিচ্ছি। আর প্রথম অধ্যায়ের যে তিনটা টপিক বলছি, সেই তিনটা টপিক থেকে কিন্তু একটা টপিক আশা করি আমি মনে করছি যে চলে আসবে, যদি প্রশ্নের সাথে লেজ লাগিয়ে দেয়। দ্বিতীয় অধ্যায়ের ক্ষেত্রেও প্রশ্নের সাথে যদি লেজ লাগিয়ে দেয়, সেক্ষেত্রে আমাদের কি কি টপিক একটু মনে রাখতে হবে, মানে শুরুতে যদি এটা কি ওটা কি 2 মার্ক 1 মার্কের জন্য যদি দিয়ে দেয়, মানে কতে যদি চায়, সেক্ষেত্রে যেমন হচ্ছে ইনপুট আউটপুট কি, এটা আমাদের একটু দেখে যেতে হবে। স্ক্যানার কি, তারপর হচ্ছে এমআইসি এর কি, তারপরে হচ্ছে ডিজিটালাইজার কি, মাইক্রোপ্রসেসর কি, সিপিইউ কি, গাণিতিক ও হচ্ছে যুক্তিমূলক অংশ বলতে কি বুঝি, এরপরে যেমন হচ্ছে অ্যাকুমুলেটর কি, অ্যাড্রেসিং মোড কি, প্রোগ্রামার কাউন্ট কি, কম্পিউটার মেমোরি কি, অর্ধপরিবাহী কি, তারপর হচ্ছে আলোর গতি ডেটা স্থানান্তর করে ব্যাখ্যা করো, এরকম অপারেটিং সিস্টেম কি, এর সংজ্ঞাটা, মানে যে কোনো কিছুর যে সংজ্ঞাটা সেটাই হচ্ছে আমাদের মূলত সেটাই হচ্ছে আমাদের যে কি বলবো আমাদের হচ্ছে সংজ্ঞাগুলো হচ্ছে আমাদের কতে আসতে পারে 10 মার্কের ক্ষেত্রে। তো আসলে সবকিছুর উপরে গিয়ে যেটা বলতে হয় সেটা হচ্ছে আইসিটি টিচার ক্লাসে যেগুলো পড়িয়েছেন তিনি চেষ্টা করবেন ওই প্রশ্নগুলো হচ্ছে পরীক্ষা দেওয়ার জন্য। তাহলে আইসিটি টিচার ক্লাসে কোনগুলো পড়িয়েছে এগুলা টিচার জানে, আপনি জানেন। সেক্ষেত্রে টিচারের থেকে আপনি যদি হচ্ছে সাজেশনটা গ্রহণ করে আপনি যদি পড়তে পারেন তাহলে এটা সবচেয়ে বেশি বেটার হয়। তো সবার জন্য আমি বলবো হচ্ছে আপনারা যেটা করবেন, প্রথম অধ্যায়টা একটু গুরুত্ব দিয়ে পড়েন, সেখান থেকে একটা প্রশ্ন যদি লেগে যায় তাহলে তো আপনার সেকেন্ড অধ্যায়গুলো একটু কঠিন, তো সেকেন্ড অধ্যায়ের উপর আপনার জোর দিতে হচ্ছে না। আর প্রথম অধ্যায় থেকে যদি কোনো কারণে আবার মিস হয়ে যায়, কিন্তু আমি পরীক্ষা অ্যান্সার করতে হবে, তাই না? সেক্ষেত্রে আপনাকে সেকেন্ড অধ্যায় থেকে হচ্ছে প্রথম ওই যে যেগুলো বললাম, communication hub, data communication, operating system, তারপরে হচ্ছে বাস টপোলজি, এই যে যে ব্যাপারগুলো আছে, মনিটর কি, তারপরে এই যে মাইক্রোপ্রসেসর কি, এই টপিকগুলো যদি আমরা হচ্ছে একটু দেখে যেতে পারি না, তাহলে কিন্তু আমাদের জন্য খুব ভালো হবে। তাহলে কিন্তু আমাদের ব্যাকআপ থাকলো আর কি। হ্যাঁ, তো যারা যারা এতক্ষণ ভিডিওটি দেখেছেন সবার প্রতি একটা অনুরোধ থাকবে, ভিডিওটি দেখে ভালো লাগলে একটা লাইক দিন, অবশ্যই কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করুন। এবং আরেকটা সুখবর হচ্ছে এই আইসিটির সবগুলো ক্লাস কিন্তু আমার এই চ্যানেলে আছে এবং বাংলাদেশ ইতিহাসের ক্লাসগুলো কিন্তু এখানে আছে। সবাই লাইক দিন, কমেন্ট করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।